গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ৩২, লেখা অর্নিশার সাথে। এ কি আপনি সামনে আসছেন কেন এভাবে? আর সারাটা দিন তুমি তুষারের সাথে এভাবে চিপকে ছিলে কেন? আমার লাইফ, আমার যা ইচ্ছে আমি তাই করব, তাতে আপনার কি? আমার কি? হ্যাঁ, আপনার কি? তুমি পুরোটাই তো আমার। আজ্ঞে না, আমি আপনার না। অবভিয়াসলি তুমি আমার, সেজন্যই তো বন্ধুর কথায় ছেড়ে দিয়েছিলেন, তাই না? আপনার যখন যা খুশি আপনি তাই করতে পারবেন, আর আমি কিছু করলেই দোষ, তাই না? হ্যাঁ দোষ, সব কিছু বিবেচনা করেই আমি তখন বলেছিলাম তোমার সাথে সম্পর্ক রাখবো না। তখন যদি ফায়াজের কথা না শুনতাম তাহলে হিতে বিপরীত হতো। এখন ফায়াজ ভাইয়ের উপর সব দোষ চাপাবেন না একদম। আমাকে আর এখন আপনার ভালো লাগে না, তাই তো ওরকম বলেছিলেন। আরে গাদি, বুঝো না কেন? ফায়াজ ভেবেছে আমি তোমায় ভালোবাসি না, কারণ আগে অনেক সম্পর্কে জড়িয়েছিলাম, তাই ওর মনে কিছুটা ভয় কাজ করেছে, যদি ওদের মতো আমি তোমাকেও ছেড়ে দেই। সেজন্য ও আমাদের এই সম্পর্কটা মেনে নিতে পারেনি সে সময়। তখন যদি ওকে হাজারো বোঝাতাম ও বুঝতো না, তাই ওর কথায় আমি সম্পর্ক ভেঙে দিয়েছিলাম। আর ভেবেছিলাম বিয়ে শেষে বাসায় ফিরে আম্মুকে রাজি করিয়ে ভাইয়া আর আম্মুকে পাঠাবো তোমাদের বাসায় বিয়ের প্রপোজাল নিয়ে। বিশ্বাস করি না আমি আপনাকে। যদি এমনই হতো তাহলে আপনি আমায় আগে বললেন না কেন? শুধু শুধু আমি কেঁদে কেটে নিজের বেহাল অবস্থা করেছি। ভেবেছিলাম বলবো, কিন্তু সময় আর সুযোগ পেলাম কোথায়? তুমি তো সেই যে রুমে গিয়ে দরজা লক করেছিলে, আর তোমার সাথে দেখা হওয়ার আগে ফায়াজও সবটা মেনে নিল, বুঝতে পারলো আমরা দুজন দুজনকে ছাড়া ভালো থাকতে পারবো না। আর এই সবটাই সম্ভব হয়েছে তন্ময়ের জন্য। ফায়াজও নিজে রিয়েলাইজ করতে পেরেছে কিছুটা, তবে বেশি সম্ভব হয়েছে তন্ময়ের জন্য। শুনুন, আমি এত কিছু শুনতে চাই না। কাঁদিয়েছেন তো আপনি আমাকে, সুতরাং আপনাকে চাই না আমি। তুষার ভাইয়ের মনে আমার জন্য কিছু একটা আছে। তুষার ভাইয়া কাল বলেছে আমায় কিছু একটা বলতে চায়, কাল তো শুনতে পারিনি, আজ শুনবো। আর আমি শিওর আমাকে প্রপোজ করবে, আর আমি ওর সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেব। পারবে না তুমি? অবশ্যই পারবো। চ্যালেঞ্জ? ওকে। এটুকু বলে আনিতা চলে আসতে নিলে আহিয়ান ওর হাত টেনে ধরে রেলিংয়ের সাথে আটকে দেয়। আনিতার কোমর চেপে ধরে একদম নিজের কাছে টেনে নিয়ে বলে, পায়ের কী অবস্থা এখন? ভালো। ব্যথা করছে না? একটু আধটু হাসে, সেটা ব্যাপার না। এরপর থেকে কেয়ারফুলি হাঁটবা। এখন দূরে সরে দাঁড়ান প্লিজ। আহিয়ান আনিতাকে ছাড়ার বদলে আরও ভালোভাবে ধরল। এদিকে আনিতার বেহাল অবস্থা। এই ছেলের সাথে চোখাচোখি হলেই আনিতার হার্টবিট মিস হয়ে যায়, আর এখন এতটা কাছে ভাবা যায় সব। আনিতার রীতিমতো কাঁপাকাঁপি অবস্থা। আনিতার এহেন অবস্থা আহিয়ানের বেশ মজা লাগছে। দরজায় খটখট আওয়াজে আনিতা আহিয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আহিয়ান মুচকি এসে মাথা চুলকে দরজার দিকে এগিয়ে গেল দরজা খুলতে। আহিয়ান দরজা খুলে সরে দাঁড়াতে রাতুল ওরা সকলে ছাদে ঢুকে গেল। বলে, জানতাম তোরা দুজনে এখানেই থাকবি, তাই কাবাব মেয়ে হাড্ডি হওয়ার জন্য চলে এলাম সবাই। রাতুল যে ঠিক কি মিনিং করে কথাটা বলেছে আনিতা তা বুঝতে পেরে মাথা নিচু করে ফেলল। জেরিন, আরোহী, রোদেলা আর তাজকে সবাই মিলে আনিতার ওখানে চলে গেল। রোদেলা গিয়ে আনিতাকে এক পাশে থেকে জড়িয়ে ধরে বলে, বেই ফায়াজ ভাইয়া তো সবটা মেনে নিয়েছে, সো সেই খুশিতে এই রাতের বেলা ছাদের দরজা লক করে রোমান্স কেমন করলো দুজন। রোদেলার কথায় জেরিন আর তাজকে হেসে দিলেও আরোহী হাসল না। আরোহী আনিতার দিকে তাকিয়ে বলল, রোমান্স টোমান্স বাদ দাও, আমার তো মনে হয় আহিয়ান ওকে এখানে এনে বেশ ঝেড়েছে। কেন রোমান্স করার মতো এত সুন্দর পরিবেশ পেয়ে রোমান্স না করে ঝাড়বে কেন? তাজকের কথায় জেরিনও একমত প্রকাশ করে। আরোহী ভাবলেশহীনভাবে বলে, বারে আহিয়ানের সামনে যদি তুষারের সাথে রং ঢং করে বেড়ায় তাহলে ওকে ঝাড়বে না তো কি চুম্মা দেবে? উনি আমাকে ছাড়লে তোর বুঝি বেশ মজা লাগে তাই না? অবশ্যই মজা লাগবে, তোরে বলেছিলাম আমি বেশি রাগাস না, শেষে তুই পস্তাবি, বাট শুনলি না তো। এবার ওর ঝাড়ি শুনে ভালো লাগছে না? আর ওই কথা আনিতা ভেঙচি কেটে বলে, রং ঢং করছি বেশ করছি, আরও বেশি করে করবো। আহিয়ানকে আমি ভয় পাই নাকি? একদমই না, আপনি আমাকে কেন ভয় পাবেন, উল্টো আমি তো ভয় পাই আপনাকে। আনিতার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আহিয়ান কথাটা বলল। আহিয়ানের কথায় সকলে মুখ টিপে আসে। সে সময় ছাদে এন্ট্রি নেয় তুষার। তুষার এক করে দাঁড়িয়ে আনিতাকে ডাকে। আনিতা যাওয়ার আগে আহিয়ানের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, ও যদি এখন আমায় প্রপোজ করে না তাহলে আমি আপনারই চোখের সামনে ওকে অ্যাকসেপ্ট করে আপনাকে দেখিয়ে দেবো। আমিও দেখি তুমি কিভাবে এই চ্যালেঞ্জ জিতো। জাস্ট চ্যালেঞ্জ না মিস্টার আহিয়ান আদিত্য, আপনাকে আমার আর চাই না সেটাও এখন দেখে নেবেন আপনি। Just wait and watch. এইটুকু বলে আনিতা তুষারের ওদিকে চলে গেল। তন্ময় আহিয়ানের পাশে গিয়ে দাঁড়ালো। তন্ময় আনিতার দিকে তাকিয়ে আহিয়ানকে প্রশ্ন করলো, আনিতা যাওয়ার আগে বিড়বিড় করে কি বলে গেল রে? আমাকে তার লাগবে না, সে এখন তুষারের প্রপোজাল অ্যাকসেপ্ট করবে। কথাটা শোনা ওরা সকলে বিস্ময় নিয়ে একবার আহিয়ান তো একবার আনিতার দিকে তাকায়। রাতুল অবাক হয়ে বলে, কি? আর তুই চুপচাপ দাঁড়িয়ে থেকে ওকে যেতে দিলি? আমিও দেখি না ও কীভাবে তুষারকে অ্যাকসেপ্ট করে। আহিয়ানের কথা শুনে আরোহী হতাশ দৃষ্টিতে আনিতার দিকে তাকালো। মনে মনে একটা দীর্ঘশ্বাস ছেড়ে আরোহী বলে, আনিতা আজ তুই তো শেষ, তোকে আজকে আর কেউ বাঁচাতে পারবে না রে। আরোহীর কথায় জেরিন, রোদেলা আর তাসকিয়া অসহায় চোখে তাকায় আনিতার দিকে। আনিতা তুষার ওদের থেকে 6-7 হাত দূরত্বে দাঁড়িয়ে আছে। ওরা দুজনে কি বলছে সব কথাই ওর সকলে শুনতে পাচ্ছে। আহিয়ান দাঁতে দাঁত চেপে আনিতার দিকে তাকিয়ে আছে।
মাঝে মাঝে আবার রক্তচক্ষু নিয়ে তুষারের দিকে তাকাচ্ছে। আনিতা একবার আহিনের দিকে তাকালো, মুহূর্তে আবার চোখ অন্যদিকে সরিয়ে নিয়ে চাপা হাসলাম। আহিনের ফেস রিয়াকশন নিয়ে আনিতার যদিও বা বেশ মজা লাগছে, কিন্তু আবার মনের ভিতর ভয়ে কাজ করছে। আনিতা এক পলক আহিনের দিকে তাকিয়ে তুষারকে বলে, কিছু একটা বলবেন বলছিলেন? হ্যাঁ, বলার জন্য এখানে ডেকেছি। তো বলুন কি বলবেন? আসলে আনিতা কিভাবে শুরু করবো ভেবে, আরে এত ভাবাভাবির কিছু নেই তো, নির্দ্বিধায় বলে ফেলুন। আসলে বলতে চাচ্ছিলাম। হ্যাঁ বলুন না, বলুন, আমি শুনছি। বলে ফেলি তাহলে। অবশ্যই বলুন, আপনার কথা শোনার জন্যই তো আমি এখানে অধীর আগ্রহে দাঁড়িয়েছি। আনিতা মুখে এই কথাটা বললেও মনে মনে বেশ বিরক্ত হচ্ছে। সে কখন থেকে একই কথা বলে যাচ্ছে, অসহ্য লাগছে জাস্ট। ভিতরে ভিতরে খুব বিরক্ত হলেও বাইরে সেটা প্রকাশ করল না আনিতা। খুব হাসি খুশি মুখে তুষারের সামনে দাঁড়িয়ে আছে। তুষার একটা ঢোক গিলে বলে, মানে বলছিলাম। আরে ধুর মিয়া, রাখেন তো আপনার আসলে নকলে। আপনি এখানে যেটা বলতে এসেছেন সেটা বলেন। আনিতা আর তুষারের এমন কথাই ওরা সকলেই মুখ টিপে হাসছে, বিশেষ করে আনিতার কাণ্ডে। বেচারি না পারছে মুখে কিছু বলতে আর না পারছে সহ্য করতে। ভিতরে ভিতরে যে আনিতা বিরক্তিতে শেষ হয়ে যাচ্ছে সেটা ওরা সকলেই বেশ বুঝতে পারলো। তুষার বুঝতে পেরেছে কিনা কে জানে। তন্ময়, রাতুল, আরহান, শুভ ওরা চারজনই একবার আনিতার দিকে তাকাচ্ছে তো একবার আহিনের দিকে তাকিয়ে মজা নিচ্ছে। বিশেষ করে তন্ময় আর রাতুল ওরা দুজনে বেশ মজা পাচ্ছে আহিয়ানকে দেখে। ওরা দুজনে মোটামুটি শিওর আজকে এখানে কিছু একটা ঘটবে, তাই চুপচাপ নীরব দর্শকের মতো সবটা দেখে যাচ্ছে আর মজা নিচ্ছে। ওরা আহিয়ানের দিকে থেকে চোখ সরিয়ে আপাতত তুষার আর আনিতার দিকে তাকালো। আনিতা এবার বেশ বিরক্ত নিয়ে বলল, কি হলো, চুপ করে আছেন যে? বলছি 2 মিনিট টাইম দাও, নিজেকে একটু প্রস্তুত করে বলছি সবটা। জাস্ট 2 মিনিট কেন, আপনার যত সময় লাগে নিজেকে প্রস্তুত করতে আপনি তত সময় নিন, আমি নিচে যাচ্ছি। আপনার নিজেকে প্রস্তুত করা হয়ে গেলে নিচে গিয়ে আমায় বলে আসবেন, কেমন? এ বলে আনিতা চলে আসতে নিলে তুষার ওর হাত চেপে ধরে। বলা নেই কোয়া নেই, এভাবে হাত চেপে ধরাতে আনিতা বেশ অবাক হয়। আর ওদিকে আহিয়ান তো রেগে গিয়েছে প্রচুর। আহিয়ানের যতটা না তুষারের উপর রাগ হচ্ছে তার থেকে অনেক বেশি আনিতার উপর রাগ হচ্ছে। তন্ময় আহিনের দিকে এক পলক তাকিয়ে রাতুলকে বলে, মামা খেলা তো পুরো জমে ক্ষীর। সেটাই তো দেখছি মামা। রাতুল আহিয়ান আর আনিতার দিকে পর পর তাকিয়ে কথাটা বলল। আনিতা তুষারের থেকে নিজের হাত ছাড়িয়ে নিল তাড়াতাড়ি। আহিয়ানের এমন চাহনি দেখে আনিতা ভিতরে ভিতরে বেশ ভয় পেয়ে গেলেও বাইরে যথাসম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো। তুষার আনিতার দিকে একটা গোলাপ বাড়িয়ে দিয়ে বলে, আনিতা I love you. যেদিন থেকে ক্লাস 5-এ পড়া ছোট্ট তোমাকে দেখেছিলাম সেদিন থেকে তোমার প্রতি আমার মনে একটা জায়গা তৈরি হয়। তখনও বুঝিনি ওটা কি ঠিক কী ছিল। তখন তোমাকে সত্যি ভালোবেসেছিলাম কিনা আমি জানি না। তখন ভেবেছিলাম এটা জাস্ট অল্প বয়সের একটা আবেগ, তাই তোমাকে ভুলে গিয়ে নিজের লাইফে ফোকাস করার জন্য আন্টির বাসায় থেকে পড়াশোনা করেছি।
তোমার থেকে দূরে থেকেছি, তবুও তোমায় ভুলতে পারিনি আমি। প্রতিনিয়ত তোমার কথা ভাবতাম। তোমার সে সময়ের একটা ছবি ছিল আমার কাছে। যখনই তোমার কথা মনে হতো তখনই তোমার ছবির সাথে আমার অনুভূতির কথাগুলো শেয়ার করতাম। হাজার চেয়ে ভুলতে পারিনি তোমাকে। লাস্ট 3 বছর আগে যখন আমি গ্রামে আসি তখন আবার তোমাকে দেখে নতুনভাবে তোমার মায়ায় ডুব দিয়েছি আমি। এতদিন তোমাকে চেয়েও সব কিছু বলতে পারিনি আমি। তাই ভেবেছিলাম নিজেকে গুছিয়ে নিয়ে তারপরে তোমার সামনে দাঁড়াবো আমি। তোমার কাছে তোমাকে চাইবো আমি সারা জীবন আমার হওয়ার জন্য। I really love you Anita, will you be mine? কথাগুলো শুনে আনিতা স্তব্ধ হয়ে গেল। এই ছেলে বলে কি, গত 7 বছর যাবৎ ভালোবেসে আনিতাকে। সে সময় আনিতা ভালোবাসার মানেটাই বুঝতো। সে সময় থেকেই নাকি তুষার ওকে ভালোবাসে। আনিতা এটা বিশ্বাস করতে পারছিল না। আনিতার সাথে সাথে বাকি সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। আর আহিনের তো রাগের ফলে ঘাড়ের আর কপালের রগ ফুলে উঠেছে। আনিতা এবার ভয়ে ভয়ে তাকালো আহিনের দিকে। আহিনের দিকে তাকাতে আনিতার তখনকার নেওয়া চ্যালেঞ্জের কথা মনে পড়ে গেল। তুষার তখন আনিতার উত্তরে আসার তাকিয়ে আছে আনিতার দিকে। আহিনের দিকে তাকিয়ে বাঁকা হাসলো আনিতা। তারপর তুষারকে এক পলক দেখে আহিনের দিকে তাকালো। আহিনের দিকে তাকিয়ে আনিতা তুষারের দিকে ধীর গতিতে হাত কিছুটা বাড়িয়ে দিয়ে বলে, আমি। এটুকু বলতেই আহিয়ান তন্ময়ের দিকে তাকিয়ে দেখে ওর হাতে ক্যামেরা আর ক্যামেরার ব্যাগটা কাঁধে ঝোলানো। আহিয়ান তন্ময়ের কাঁধ থেকে ব্যাগটা নিয়ে আনিতার দিকে ছুঁড়ে মারতে আনিতা লাফ দিয়ে সরে যায় ওখান থেকে। আনিতা যেখানে দাঁড়িয়েছিল ঠিক সেখানে এই ব্যাগটা গিয়ে পড়লো। তুষার অবাক চোখে তাকিয়ে দেখে আছে আহিনের দিকে। আহিয়ান দৌড়ে আনিতার দিকে আসতে নিলেই আনিতা দুই হাতে লেহেঙ্গার নিচের পাট উঁচু করে ধরে ওখান থেকে দৌড়ে ছাদ থেকে নেমে যায়। আনিতার পিছু পিছু আহিয়ানও দৌড় লাগায়। ওদের দুজনে যাওয়ার দিকে তাকিয়ে শুভ, আরোহী, আহিয়ান, তাসকিয়া, রোদেলা, তন্ময়, রাতুল, জেরিন সকলে উচ্চস্বরে হেসে যায়। আর এদিকে বেচারা তুষার কোনো কিছু বুঝতে না পেরে বোকা বোকা চোখে আনিতা আর আহিন যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রাতুল ওদের দিকে তাকালো।